Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো আট আটটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, রায়ে অসন্তুষ্ট মমতা, সঞ্জয়ের ফাঁসি চেয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের রাজ্যের। তো আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির আর্জি জানিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করল রাজ্য। ডিভিশন বেঞ্চে আবেদন জানান অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। ইতিমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছে হাইকোর্ট। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আদালত কেন আরজিকরের ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম অপরাধ হিসেবে গণ্য করল না তা দেখে তিনি সত্যিই স্তম্ভিত। বিস্ময় প্রকাশ করে মুখ্যমন্ত্রী আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনাকে জঘন্য অপরাধ হিসেবে ব্যাখ্যা করেছেন। অসন্তোষের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টে যাবে রাজ্য। মামলা দায়েরের আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর মামলার বিচার প্রক্রিয়া শুরু হবে। মঙ্গলবার হাইকোর্টের কার্যকাল শুরু হতেই বিচারপতি দেবাংশু বসাকের দৃষ্টি আকর্ষণ করেন রাজ্যের আইনজীবীরা। সঞ্জয়ের ফাঁসির দাবিতে আবেদন জানান এজি কিশোর দত্ত। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি। মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে মামলা দায়ের করল রাজ্য সরকার। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ওনার সিপিএসিপিই তো প্রমাণ লোপাট করেছে, মুখ্যমন্ত্রীকে এখন এত ব্যস্ত না হওয়ার পরামর্শ তিলোত্তমার বাবার। তো সোমবার আরজিকরের রায় ঘোষণার পরই সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের দাবিতে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম। এবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে মুখ খুললেন তিলোত্তমার বাবা মা। তিনি বলেন, মুখ্যমন্ত্রীকে অত ব্যস্ত হতে হবে না, উনি এতদিন যা করেছেন আর ওনাকে ব্যস্ত হতে হবে না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা তিলোত্তমার বাবা বলেছেন, মুখে ওই সব কথা উনি বলতে পারেন, ওনার সিপিএসিপি উপস্থিত থেকে সব তথ্য প্রমাণ লোপাট করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে। এরপর তিনি জানান, রায়ের কপি হাতে আসার পর তারপর তাঁরা সিদ্ধান্ত নেবেন উচ্চ আদালতে আদৌ তারা যাবেন কিনা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, আরজিকর মামলায় রায়ের পর প্রতিক্রিয়া অভিষেকের, করের টাকা নষ্ট করে জেলবন্দি রাখার অর্থ নেই, ফাঁসি একমাত্র পথ। তো আরজিকর মামলায় চিকিৎসক ধর্ষণ খুনে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড আর আরজিকর মামলার রায়ের পর মুখ খুললেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজে ধর্ষকদের কোনো জায়গা নেই, ফাঁসি একমাত্র পথ। যদি পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তার বিরুদ্ধে যায়, করদাতাদের টাকা নষ্ট করে কাউকে জেলবন্দি করে রাখার কোনো অর্থ নেই। সঞ্জয়ের মতো ধর্ষকের পিছনে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ করা অর্থহীন। ঘনিষ্ঠ মহলে প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সাম্প্রতিক অতীতে কলকাতা এবং রাজ্য পুলিশ প্রশংসনীয়ভাবে এই ধরনের একের পর এক মামলায় এক থেকে দু মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করেছে। দোষীদের প্রত্যেকের ফাঁসির সাজা হয়েছে, কিন্তু আরজিকর মেডিকেলের ক্ষেত্রে তা হলো না। ঘনিষ্ঠ মহলে প্রতিক্রিয়া ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সঞ্জয়ের শাস্তির দিনেই বাসন্তীতে উদ্ধার ছাত্রীর বিবস্ত্র দেহ, নিখোঁজ ছিল বারো দিন। তো দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানা এলাকার একটা গ্রামে এক নাবালিকার বিবস্ত্র দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। যেদিন আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করা হলো, সেই দিনে উদ্ধার হলো নাবালিকার দেহ। বারো দিন পরে নিখোঁজ ছিল সে, তারই দেহ উদ্ধার করা হয়েছে। তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ। সূত্রের খবর, গত নয়ই জানুয়ারি থেকে নিখোঁজ ছিল ওই নাবালিকা। এরপর বারোই জানুয়ারি পরিবার মিসিং ডায়েরি করে, তারপর সোমবার উদ্ধার করা হয় ওই নাবালিকার দেহ। এইদিকে আবার এই নাবালিকার দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। পুলিশ এসে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অষ্টম শ্রেণীতে পড়তো ওই নাবালিকা। নিখোঁজ হওয়ার পরে তার পরিবার পুলিশের কাছে মিসিং ডায়েরি করেছিল। বাড়ির লোকজনও ওই নাবালিকার খোঁজ করছিলেন। শেষ পর্যন্ত মিলল তার নিথর দেহ। মাটির ভেতরে দেহটি কিছুটা পোঁতা ছিল বলে বাসিন্দাদের দাবি। এক ব্যক্তি বিষয়টি বুঝতে পেরে চিৎকার শুরু করে দেন। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরাও খুঁজছিলাম, এরপর মাঠে দেহটি মিলেছে। পুলিশ প্রশাসন আসার পরে দেহটি মিলেছে। অনেকদিন ধরে নিখোঁজ ছিল। বাড়ির লোকজন তিনজনকে সন্দেহ করছে। পুলিশ প্রশাসন গোটা বিষয়টি দেখুক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অপরাধী বেঁচে গেলে আবার অপরাধ করবে, সঞ্জয়ের প্যারোলে ছাড়া পাওয়া নিয়ে আশঙ্কা মমতার। তো আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় দোষীর আমৃত্যু কারাদণ্ড নিয়ে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পরামর্শ মতো সাজা ঘোষণার পরদিনই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। মামলা দায়েরের অনুমতিও মিলেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এদিন মালদার সরকারি অনুষ্ঠান থেকে আশঙ্কা প্রকাশ করলেন, সঞ্জয় প্যারোলে ছাড়া পেয়ে যেতে পারে। বললেন, যাবজ্জীবন মানেটাকে যাবজ্জীবনে তো অনেকে প্যারোলে ছাড়া পেয়ে যায়, অপরাধী বেঁচে থাকলে তো আবার অপরাধ করবে। কেউ যদি দানবিক হয় সমাজ কি মানবিক হতে পারে? কেউ অন্যায় করলে কি ছেড়ে দেব?
আরজিকর মামলায় আমরা ফাঁসি চেয়েছিলাম, এটা জঘন্য বিরলতম স্পর্শকাতর একটা ঘটনা। মুখ্যমন্ত্রীর আরও বক্তব্য, আইনটা আমি একটু একটু জানি, আমি আইনজীবী ছিলাম। ধর্ষণের মতো অপরাধ রুখতে রাজ্যের আনা অপরাজিতা বিল নিয়ে তিনি বলেছেন, এইসব জঘন্য ঘটনা যাতে রোধ করা যায় তাই আমরা অপরাজিতা বিল এনেছি। ধর্ষণ খুন নারীদের উপর নৃশংস অত্যাচারে দোষীদের জন্য প্রাণদণ্ডের বিধান দেওয়া হয়েছে বিলে, বিধানসভায় তা পাশও হয়েছে, কিন্তু কেন্দ্র বিলটা আটকে রেখেছে, কার্যকর করা যাচ্ছে না। ফাঁসির সাজা না হয়ে সঞ্জয়ের আজীবন কারাদণ্ডের কথা শুনে আগেই মুখ্যমন্ত্রী নিশানা করেছিলেন সিবিআইকে, বলেছিলেন আমাদের হাতে তদন্তভার থাকলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত, কিন্তু আমাদের থেকে তা কেড়ে নেওয়া হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মালদা সফরে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার নিয়ে করলেন বড় ঘোষণা। তো উত্তরবঙ্গ সফরে বেরিয়ে প্রথম দিনই মালদা পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি মালদা পৌঁছান, তারপর মঙ্গলবার ইংরেজ বাজারের সভায় যোগ দেন তিনি। একাধিক ঘোষণার মাধ্যমে এই দিনের সভা শেষ করেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বাংলার বাড়ি সহ নানা বিষয়ে তিনি বলেছেন এই সভায়। এই দিনের সভা থেকে মুখ্যমন্ত্রী জানালেন, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। এটা মা বোনেদের ভান্ডার, এই ভান্ডার উত্তরোত্তর বাড়তে থাকবে। মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ওদের পড়তে দিন, দেখবেন মেয়েরাই একদিন সংসার চালাবে। সঙ্গে আবাসের টাকা নিয়ে কেন্দ্রকে তোপ দাগিয়ে তিনি বলেছেন, কেন্দ্রীয় সরকার ঘরের টাকা দেয় না, তা সত্ত্বেও বারো লক্ষ পরিবারের কাছে টাকা দিয়েছি, আরও ষোলো লক্ষ পরিবারকে দেওয়া হবে। বাড়ি নিয়ে সমীক্ষা হয়েছে, আগামী দেড় বছরে বাড়ি হবেই, নিশ্চিন্ত থাকুন, আমরা যা বলি তাই করি। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, এবার আইসিডিএস আশাকর্মীদেরও ফোন দেবে রাজ্য সরকার। তো মুর্শিদাবাদ জেলা সফরে গিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার থেকে আইসিডিএস এবং আশাকর্মীদের ফোন দেবে রাজ্য সরকার। আশাকর্মীদের জন্য ফোন কেনার প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনশো বাহান্ন কোটি টাকা ব্যয়ে একশো বারোটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। আরও পঁচাশিটি নতুন প্রকল্প দেওয়া হলো। পাশাপাশি গঙ্গা ভাঙন সমস্যার কথা উঠে আসে তার বক্তব্যে। তিনি বলেন, কেন্দ্র টাকা দিচ্ছে না, ভাঙন রোধে চারশো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার। এছাড়াও আরও একটি সুখবর দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, মুর্শিদাবাদে শুরু হচ্ছে দুয়ারে সরকার, সাঁইত্রিশটি প্রকল্প রাখা হয়েছে। চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে ন্যায্য অধিকার দিয়ে দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.